আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয় না, হ্যাঁ, চলে আসলাম আপনাদের নিয়ে একটা ভিডিও। আমাদের গ্রামের এই দুই পাশে আমাদের দুই পাশে না সরি হাতের বাম পাশে যেটা দেখতেছেন এটাতে আমরা মাছ চাষ করি। আর সামনে আমাদের ধান চাষের জমিন, ধান যেগুলিতে বোনা হয়। যাচ্ছিলাম বন্ধুরা ঘাস কাটার জন্য গরুর, আমার দুটো গরু আছে, ওই দুটোর জন্য ঘাস নিয়ে আসবো। গ্রামে আসলে আমার এই কাজগুলি করতে খুবই ভালো লাগে। এটা আমাদের ধানের জমি, দুই পাশে আরও দুইটা আছে, এর আগে ডান পাশে একটা আছে, বাম পাশে একটা আছে। এই দুইটাই যতটুকু দেখা যায় বন্ধুরা আমাদের ধান চাষ করা হয় এখানে। আর এটা ধান যেখানে করা হয়েছে তার পাড়েই এই ঘাসগুলি হয়, ওখান থেকে এই ঘাসগুলি সংগ্রহ করা হচ্ছে। এই কাজগুলি করতে বন্ধু আমার বন্ধুরা আমার অনেক ভালো লাগে। জানি না কার কীরকম লাগে, হয়তো বা আমার এই ভিডিওটা দেখে অনেকের মনে হতে পারে সে কি করে। আমার কাছে গ্রামের এই কাজগুলি করতে খুবই ভালো লাগে। যদি কখনো সম্ভব হয়, আল্লাহ তৌফিক দেয়, গ্রামে এসে গ্রামেই বসবাস করবো ইনশাল্লাহ। আবার এই যে ধান ঘাস কেটে নিয়ে যাচ্ছি গরুর জন্য, আমি নিজেই মাথায় করে নিয়ে যাচ্ছিলাম, নিয়ে গিয়ে বাড়িতে দিলাম। আগের কিছু ঘাস ছিল এখানে, ওগুলি আগে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এই যে আমার প্রিয় বাইকটা পড়ে আছে বন্ধুরা, এখান থেকে নিয়ে আমার দুটো গরু আছে, ওই দুটো দেখাচ্ছি বন্ধুরা আপনাদের। ঘাস গরুর জন্য অনেক প্রিয় একটি খাবার, যত যাই দেই এটা দেওয়া দিলে ওদের মন খুশি হয়ে যায়। দেখেন বন্ধুরা পাগলা হয়ে গেছে খাওয়ার জন্য, দুইটাই শুকিয়ে গেছে। অসুস্থ ছিল গরু দুটোই অনেকদিন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আবার। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আপনারা কি ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন।
গরুর সামনে রাখো কোন দিকে দাও।
আমি কিছুদিন একটু অনেকটাই ঝামেলায় ছিলাম আমার ফ্যামিলির ইস্যু নিয়ে, তো এখন আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে। আল্লাহ যা যে যাতে সব কিছু ঠিকঠাকভাবে চালায় সেই জন্য দোয়া করবেন সবাই আমার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।